দেখো মিমি, এই দেখি, দেখি ভাইয়া, দেখি, দেখি। এই যে দেখো, এই যে কত বড়। এই, ও বাবা। ভাইয়া, এটা কত হয়েছে? 96। খুব সুন্দর হয়েছে। 96 হলে তো অনেক ভালো হয়েছে। ও বাবা। 96। এই যে একটা, আরেকটা। হ্যাঁ, এই যে একটা। এটা কত হয়েছে? আচ্ছা। এ মিমি, মিমি, ওমা, এটা কি শ্বাস নিচ্ছে? এই আসো, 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 এখানে আরো, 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 আরো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। এই যে, এই যে। এই যে। এই মিমি। এই যে একটা মিমি। এই যে একটা মিমি। এই যে। এই যে কয়টা মিমি? এ বাবা। এই যে আরো, আরো, আরো। ও বাবা রে। এ বাবা রে মিমি। দাদা, এটা কত হয়েছে? ওমা। এই যে একটা। তুমি একটু ধরবে? ধরবে, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এই একটা হাত তুলে দাও। এই যে, ওয়াও। এই যে, এই যে, এই যে, আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে, আরেকটা আসতেছে। এই মিমি, ও বাবা, বাবা, এটা গরম বেশি। এই যে ছোট মিমি আরো। এই যে একটা মিমি, এই যে একটা মিমি। এই মিমি, এই মিমি, হ্যাঁ। এই মিমি। এই মিমি। এই যে মিমি। দাও, আদর করে দাও, আদর করে দাও। উবা! ও, কিন্তু জিভে, জিভে কিরম করে দেখো। এই যে আরো দুইটা, আরো দুইটা। ও বাবা রে, এগুলো তো আরো বড়। এই বাবা। ও মা। ও বাবা, কত বড় বড় দেখো। দাদা, আপনাদের এটা কত? এক। ও বাবা। এই যে, এই যে, এই যে আরেকটা। ও বাবা রে। এইখানে হাত বলে দাও, হাত বলে দাও। হাত বলে ধরো না তুমি, ধরো না। এই, এই, ও বাবা, তোরার জন্য।
হ্যাঁ, একটু আদর করতে ধরো, তুমি আদর করো। এই হয়েছে। আরেকটা।
এই তোর নি তোর নি ঢুকিবে।
ওবু ওবু, এই এই, আস্তে আস্তে আস্তে। এ মিমি, হ্যাঁ, এই দেখো মিমি। এই এই, ও বাবা, এই যে দেখো, এই দেখো, এই যে, ও বাবা, ও বাবা, এ মিমি, ও এই মিমি, এই কটা মিমি দেখো না। ও বাবা, এই আরেকটা মিমি। এই যে, এই এই যে আরেকটা আসছে। ও বাবা, এই যে, এই যে, অবু অবু এবু, এই যে আরেকটা আসছে। এই যে, ও বাবা, আরো দুটা। এই আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। এই এই মিমি, এই এই, ও বাবা, ও মামা, কতগুলো রে। ও
সবাই দেখে দেখে চলে আসছে।
ও এটা 80,000 টাকা বলছে নাকি? এই যে, এই যে, এই যে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। না, এদিকে গেছে, এদিকে। এই এই মিমি, ও বাবা, এটা কত হয়েছে? 55। ও বাবা, ওই মিমি, এই মিমি, দাঁড়া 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 দাঁড়া, চলে গেছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এ মিমি দাঁড়াও না, একটু একটু আদর করে দিক। এই এই একটু ডান হাতে আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। বাও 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 বাও, একটু আদর করে দাও, আদর করে দাও। এ দাদা ভাই একটু দেখি, একটু আদর করে দাও, একটু আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও। এটা 55 হলে তো অনেক ভালো হয়েছে। ও একটা।
ওকে আমি ওকে পাতে খাবাবো।
মিমি একটু ধরে রাখি ভাই, একটু আদর করে দাও, আদর করে দাও। এই বড় একটা আছে এখানে, বড় বড়। এ বাবা, উমা, এটা কত বড় রে। এই এই এ ভাই একটু দেখি। এই যে, এই একটা হাত দাও, একটা হাত দাও। এই ও বাবা রে, তোমার সাহস আছে। এ উবুক উবুক উবুক, এই ব্যথা পাবে, ব্যথা পাবে।
এই দেখো না, আমার ছাগল মারতে আসছে আমার।
এটা জাহিন, এখানে কি করতেছ?
হুম।
আছে আছে শেষ।
ও বাবা ভাই, এটা কত? এটা কত? 2,60,000। বাবা, এটা না খুব ইয়ে হয়েছে, 2,60,000।
ওইটা সাদা টাকা।
ও বু ও বু ওমা, দুটোটা দেখতে মনে হচ্ছে একই রকম। হ্যাঁ, ও বাবা রে, ও ভাইয়া।
মারবে।